বর্তমান বাংলাদেশে rap singer Ali Hasan, Ali Hasan ভাইরে সালাম জানাইলাম। আসসালামু আলাইকুম।
কম দিনের মধ্যে বহুত জনপ্রিয়তা অর্জন করছে আলী হাসান ভাই। তো আমি মোটামুটি ভাইয়ের যতগুলো গান আছে, যেরকম নানা নাতিন, বাজার গরম, তারপরে দেয়া আরও কিবা এই একটা আছে যে ময়লা ফালায় দেশ নদী ভরা, এরকম মোটামুটি আমি ম্যাক্সিমাম গানই ওনার শুনছি। তো খুব ভালো, একদম মানে মন মুগ্ধ করে লায়, এত ভালো, এত মানে এই মানে সত্যর উপরে, মানে বাস্তবতার উপরে যে উনি যে গান যে বানায়, মানে হৃদয় ছুঁয়ে যায়, মানে এরকম। মানুষে হয়তো ওনারে বহুত কম দিনে কিন্তু ভালো জনপ্রিয়তা অর্জন করছে। আর আরেকটা কিন্তু খুব ভালো খবর, ওনার কিন্তু ইন্ডিয়ায় কিন্তু যথেষ্ট মোটামুটি প্রভাব আছে বলতে কইলেও মনে ভুল হবে না। কারণ ইন্ডিয়ায় কিন্তু বহুত জনপ্রিয়তা, আলী হাসান ভাইয়ের কিন্তু জনপ্রিয়তা ইন্ডিয়ায় বহুত। কিন্তু আমাদের মতন বহুত লোক আছে ইন্ডিয়ায় যারা আলী হাসান ভাইরে কিন্তু বহুত সাপোর্ট করে, বহুত ভালো পায়। তো মোটামুটি ভাইয়ের গান কিন্তু একটা বাস্তবতার উপরে গান, যেগুলা বর্তমান মানে পরিস্থিতির উপরে মানে চিন্তা ভাবনা করে যে গানগুলো যে বানায়, খুব মানে আলহামদুলিল্লাহ খুবই ভালো। তো ভাইরে মোটামুটি নিমন্ত্রণ রইল ইন্ডিয়া, আসামে। যদি কোনো সময় ভাই যদি আসে, ইন্ডিয়া যদি আসে, তা ইনশাল্লাহ একবার আসামে ভাই আসার চেষ্টা করেন। আলহামদুলিল্লাহ, আপনাদের জন্য মোটামুটি আমরা আছি, সবসময় থাকবো। আর আমাদের এখানে আসামে মোটামুটি আপনার বহুত মানে ফলোয়ার্স, ভিউয়ার্স, বা আপনার ধরেন আপনার গান শুনে ভালো পায়, মানে খুব কম দিনের ভিতরে জনপ্রিয়তা অর্জন করা মানে খুব কমই মানুষ পাওয়া যায়। তা যেরকম আলী হাসান ভাই খুব কম দিনে এত সাপোর্ট, এত মানুষের মানে মহব্বত পাইছে, তো এটা তো হয়তো অন্য বহুত আর্টিস্ট আছে যারা যুগ হয়তো এক যুগ দুই যুগ পার হয়ে যায়। যেরকম বহুত আপনাদের বাংলাদেশে বহুত এরকম অ্যাক্টর আছে, সিঙ্গার আছে, যারা বহুত দিন পর্যন্ত গান হোক বা অ্যাক্টিং করার পরে জনপ্রিয়তা অর্জন করে। কিন্তু আলী হাসান ভাইরে তো আমি দেখলাম স্টার্টিংয়েই মানে হিরো, স্টার্টিংয়ে হিরো, মানে বাজার গরম গান রাতারাতি হিট, রাতারাতি আলী হাসান ভাই সুপারস্টার। তা আর কি লাগে ভাইয়ের? তো ভাইয়ের নিমন্ত্রণ রইল, আসামও আসবেন। তো আমরা আছি, আসামে আছি, আলহামদুলিল্লাহ খুব ভালো আছি। আর খুব মানে আপনি যদি কোনো সময় আসেন, ইনশাল্লাহ মানে খুব ভালো লাগবে। তাই আশা নিয়ে আজকে হয়তো আমি ভিডিওর মাধ্যমে আপনারা নিমন্ত্রণ জানাইলাম। আসামে আসলে মোটামুটি ইনশাল্লাহ দেখা হবে। আর চেষ্টা রাখবেন আসার জন্য, আর আমাদের জন্যও দোয়া করেন। আসামের মোটামুটি বহুত সমস্যা আছে, এগুলো নিয়েও যদি করা যেত আর কি, খুব ভালো হতো। তা আমরা আশাবাদী যে ইনশাল্লাহ যদি কোনো সময় যদি আসাম ট্যুরে বা ইন্ডিয়া ট্যুরে আসা হয়, তো ইনশাল্লাহ হবে। তো আজকে লেগে রাখলাম, আল্লাহ হাফেজ।